আজকে হচ্ছে আমাদের ব্যাংক ভাঙা দিবস। প্রিয় বিগত অনেক দিন যাবত এই ব্যাংক ভাঙবে ভাঙবে, কারণ ওর এই ব্যাংক ভরে গেছে পয়সা দিয়ে। এটা হচ্ছে প্রিয়র পয়সা জমানোর ব্যাংক। তো স্পেশাল একটা দিনের জন্য ওয়েট করতেছিল যে প্রিয় নানা নানুর কবে আসবে বা ওই ওইটা নিয়ে নানা নানুর বাসায় যাবে, তারপরে হচ্ছে এই ব্যাংক ভাঙবে। তো ফাইনালি ওর নানা নানু আসছে, এখন হচ্ছে নানা নানুকে নিয়ে আয়োজন করে হচ্ছে এই ব্যাংক ভাঙবে। কারণ অনেক দিন যাবত ও এটার ভিতরে টাকা জমাচ্ছে, কিন্তু ওর সেই ধারণা নাই যে পয়সা জমালে খুব বেশি টাকা হয় না। তো এই তো ফাইনালি সে মাথায় তুলে কি নিচে ফেলে দিবে নাকি অন্য কিছু দিয়ে বাড়ি দিয়ে ভাঙবে তা নিয়ে কনফিউশনে ছিল। ওরে বললাম মাথা থেকে নিচে ফেলো না, সারা ঘর ছড়ায় যাবে। তো ফাইনালি বাড়ি দিয়ে ভাঙছে। আর ব্যাংক ভাঙার পর পয়সা দেখে তো প্রিয়র মাথা নষ্ট। এই পয়সা নিয়ে যে কত চিন্তা যে এই টাকা দিয়ে সে কি করবে, এই করবে সেই করবে, ঘুরতে যাবে, খাওয়া দাওয়া করবে। ও আসলে বুঝতে পারছে না যে পয়সা অনেকগুলো হলেও খুব বেশি টাকা হয় না। তো ওর ঈদের সালামি তো আমার কাছে জমা, তো বারবার জিজ্ঞেস করতেছে যে ওইখানে কত টাকা আছে, এখন এখানে কত টাকা হবে, সব মিলে ও কি করবে। ওর ঈদ সালামি আমার কাছে রেখে আমি যে কত বিপদের মধ্যে আছি। দুই দিন পর পর হচ্ছে ওর হিসাব নিকাশ দিতে হয় ঠিক মতো যে ওর টাকা পয়সা ঠিক মতো আছে কিনা। এখন হিসাব নিকাশ হচ্ছে এই পয়সার এই কত টাকা জমলো, তো এক টাকা দুই টাকা পাঁচ টাকা সব আলাদা আলাদা করা হচ্ছে। এগুলো গুনতে যে কত সময় লাগবে। যাই হোক, নানা ভাই আর এখন এই নাতি মিলে পুরো টাকা পয়সা গুনতে বসে গেছে। তো প্রিয়কে আমি বললাম, প্রিয় তুমি যে এত কষ্ট করে এতদিন ধরে পয়সা জমাইছো, কিন্তু এগুলো দিয়ে তো কোনো কিছু কেনাকাটা করা যাবে না, এগুলো তো কোনো দোকানে রাখবে না। তো ওর কত বুদ্ধি, বলতেছে না এগুলো আমি নানা ভাইকে দিয়ে দিব, নানা ভাই পয়সার বদলে যত টাকা হয় আমাকে টাকা দিয়ে দিবে। এই জন্যই ও এতদিন নানা ভাইয়ের জন্য ওয়েট করছে যে নানা ভাই আসলে নানা ভাইকে এই পয়সাগুলো দিয়ে দিবে আর নানা ভাইয়ের কাছ থেকে এই পয়সার বদলে টাকা নিয়ে নিবে। এই জন্য সে অপেক্ষা করতেছিল। আমাকে বলতেছিল এই ব্যাংক আমি এখন ভাঙবো না, নান বাসায় নিয়ে যাব, নানা ভাইকে নিয়ে তারপরে ব্যাংক ভাঙবো। কত চিন্তা মাথার মধ্যে। যাই হোক, ফাইনালি হচ্ছে সব পয়সাগুলো আলাদা করা হয়েছে। দুই টাকা নোট, পাঁচ টাকা, মানে দুই টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন, ছয়শো না সাতশো টাকার মতো মনে হয় জমলো। তো পুরা টাকা যখন একসাথে হয়েছে যে ছয় সাতশো টাকার মতো, তখন মনটা খারাপ হয়ে গেছে। বল কি এতগুলা পয়সা দিয়ে মাত্র এই কয়টা টাকা হলো।